আসসালামু আলাইকুম, welcome to Sm Vlog. আমি এখন দিনাজপুরের বাণিজ্য মেলায় আছি। তো আজকে দিনাজপুরের বাণিজ্য মেলায় ঘুরবো ফিরবো, কি কি আছে আপনাদের সবাই দেখাবো। তো আমরা এখন বাণিজ্য মেলায় প্রবেশ করতেছি। এটা হচ্ছে বাণিজ্য মেলায় প্রবেশ গেট।
মেলার মাঠের চারিদিক থেকে স্টল দ্বারা সুসজ্জিত করা। তো আপনারা যারা দিনাজপুরের মেলায় আসতেছেন বা আছেন, তারা এখানে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন বিভিন্ন স্টলে।
শিশুদের জন্য শিশু কর্নার আছে, যেখানে তারা খেলাধুলা করে সময় কাটাতে পারবে। আপনারা মেলার ভিতরে অনেক লাইটিং এবং সৌন্দর্য বর্ধন করছে, চারিপাশে দোকান দ্বারা ঘেরা।
তো বাণিজ্য মেলায় অনেক লাইটিং, অনেক সুসজ্জিতভাবে সাজানো।
আপনাদের পছন্দ অনুযায়ী মালামাল কিনতে পারবেন এই বাণিজ্য মেলা থেকে।
তো আপনারা দিনাজপুরে যারা আসেন অবশ্যই বাণিজ্য মেলায় আসবেন। দিনাজপুরের একটা বাড়ি।
2 মিনিট। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন।